সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা চলে আসছি একজন প্রান্তিক খামারি ভাইয়ের বাসায়। আর এই খামারি ভাই কিন্তু গরু, বিশেষ করে দুধের যে বাজারের যে কন্ডিশন চলতেছে আমাদের এই উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা থানা, এই এলাকাতে দুধের বাজার কিন্তু একবারে সীমিত, সীমিত বললেও ভুল হবে। যেখানে পানি চলতেছে 35 থেকে 40 টাকা লিটার, আর আমাদের এই জায়গাতে কিন্তু দুধ চলতেছে 25 থেকে 30 টাকা লিটার। মানে আমাদের এই সাইটে দুধের যে এতটাই বাজার কম, এটা বলা বাহুল্য। তো দর্শক শ্রোতা, এই খামারে বিশেষ করে ভাই এগুলো গরু কিন্তু প্রেগনেন্ট অবস্থায় 5 থেকে 7 মাস, 8 মাস বা 3 মাস এগুলো গরু গ্রাম থেকে বলেন বা বর্ডার এলাকা থেকে কালেকশান করে করে নিয়ে এসে বাসায় বীজ দেওয়া বলেন বা যেগুলো প্রেগনেন্ট থাকে এগুলো তলাবান রেডি হইলে বা বাচ্চা দিয়ে দিলে এগুলো গরু কিন্তু সে হাটে নিয়ে যে বলেন, অনলাইনে বলেন, বাসায় থেকে বলেন, এগুলো গরু কিন্তু ক্রয় বিক্রয় করে থাকে। তো দর্শক শ্রোতা, আপনারা কিন্তু গরুগুলো দেখছিলেন। তো এগুলো গরু কিন্তু এক এক করে তথ্য বা কথোপকথন তুলে ধরবো, আপনারা ভিডিওটি ইনশাল্লাহ দেখবেন। ভাই, এটা কি প্রেগনেন্ট আছে না এটাও গাভী বাছুর?
গাই বাছুর ভাইয়া, গাই বাছুর।
এটাও গাভী বাছুর। এটা কি 6 দাঁত বয়স নাকি?
বয়স 6 দাঁত, 2 নম্বর বিয়া।
দ্বিতীয় নম্বর, মানে 2 নম্বর বিয়ান, 2 নম্বর। এটা কেমন দুধ আসতেছে?
এটা 25 লিটার,
25 লিটার। এটা কয়বার, দুইবারে না তিনবারে আসতেছে?
3 বেলা দুধ হচ্ছে,
তিন বেলায় 25 লিটার। সকালে একবারে কয় লিটার দুধ আসতেছে ভাই?
একবারে 12 লিটার আসে।
একবারে 12 লিটার আসতেছে। এটা কি বেটা বাচ্চা না বেটি বাচ্চা ভাই?
বেটা বাচ্চা, বাচ্চা বাচ্চা এনে।
বেটা বাচ্চা। দর্শক দেখছিলেন এই যে এখানে কিন্তু বাচ্চার দেখেন কারখানা বললেই চলে। এই যে দেখেন এগুলো কিন্তু বাচ্চা দিয়ে দিছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাচ্চা দিছে। এটার বাচ্চা মানে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ বড়টা।
দর্শক, আপনাদের সুবিধা খাতিরে আমরা কিন্তু অবশ্যই একটি একটি করে গরু তথ্য তুলে ধরবো, আপনারা ধৈর্য সহকারে। এটা কি বাচ্চা দিছে ভাই? এটা কি বেটা না বেটি?
এটা বাচ্চা আপনার হলো বেটি বাচ্চা,
বেটি। এটার বয়স কি 4 দাঁত নাকি?
4 দাঁত।
এটা 4 দাঁত। এটা কিরকম দুধ আছে? এটা তো তলা মানের গেটআপ সেরকম সুন্দর।
এটারও 18 লিটার 20 লিটার দুধ হয়।
18 থেকে 20 লিটার। এটা তলা কিন্তু সে ডিব্বা তলা, একবারে সুন্দর আকৃতির গরু। দর্শক দেখছিলেন এগুলো গরু কিন্তু আপনাকে মোবাইলে ধারণ করা ক্যামেরায় কিন্তু বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যদি এসে দেখেন সবচাইতে উপকৃত হবে এবং দাম দরটা আপনারা নিজ দায়িত্বে কষাকষি করে নিতে পারবেন। এটার বয়স কি আছে? 2 দাঁত না 4 দাঁত?
এটা বয়স এখন হয়নি,
এখনো বয়স হয়নি। একে দেখে আমিও ভাবলাম কি বল ফুটছে, মানে 2 দাঁত।
কি ফুটছে দাঁত, কি ফুটছে।
দর্শক, 2 দাঁত হইলে সবচাইতেই ভালো হয়। প্রথম বিয়ান এটা কীরকম দুধের আশা করা হচ্ছে ইনশাল্লাহ বলেন দিন ভাই?
এটাও আপনার 20 লিটার দুধ হয়।
এটা 18 থেকে 20 লিটার দুধের আশা করা হচ্ছে। দর্শক দেখছিলেন প্রথম বিয়ানের জাতমান কোয়ালিটি ফুল। দর্শক শ্রোতা, কথা বলতে বলতে আসলে যে প্রান্তিক খামারি তার সঙ্গে একটু কথা বলে দিই। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপনি তো বিশেষ করে ভিডিওতে আসতেই চান না, তো আজকে নিয়ে আসলাম।
হ্যাঁ,
তো গরুগুলো নিয়ে এগুলো বিক্রি করে কি মাংসের গরু কেনার চিন্তা ভাবনা করতেছেন নাকি?
এবার সামনে কুরবানি আসছে, মাংস গরু কিনে বেচা করবো আমরা।
এটা করে।
মাংসের গরু কিনা বেচা একটু করবেন, তো এই চালানটা বিক্রি করে দিতে যাচ্ছেন, যেহেতু কিনা বেচার মাধ্যমে জীবনযাপন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, জি ইসলাম বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দেখছিলেন এগুলো গরু কিন্তু কিনা বেচার মতো জাতমান কোয়ালিটি ফুল যেগুলো গরু, এগুলো গরু কিন্তু ভাইয়ের খামারে থাকে। ভাই এটার বয়স কীরকম আছে?
এবার 6 দাঁত হচ্ছে।
এটা 6 দাঁত, সবে মাত্র 6 দাঁতে পড়ছে। এটা কি বাচ্চা আছে?
এটা হচ্ছে বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, 2 নম্বর বিয়ান। দর্শক দুধের রক পাইপ কিন্তু সুন্দর দেখা যাচ্ছে।
2 নম্বর।
তো এটা কীরকম দুধের আশা করা যায় এটাতে?
সে দুধ হয়, সেটা 22 লিটার দুধ হয়, 22 লিটার।
এটা 22 লিটার, 2 নম্বর বিয়ান। আসলে তলাবান কিন্তু আমরা কিন্তু পাবনার মতন করে দেখাই না দর্শক, আমরা কিন্তু আন প্রস্তুতি মানে আনরেডি অবস্থায় আসছি এই খামারে। তো অবশ্যই আমাদের দুধ দোয়ানোরও ভিডিও থাকবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর সব কিছু তথ্য তুলে ধরা বা নিতে চাইলে আপনাকে এসে দেখে শুনে নিতে হবে। এটা বাচ্চাদের মানে অল্প দিন হচ্ছে নাকি ভাই?
এটা বেটা বাচ্চা,
এটার বেটা বাচ্চা হয়েছে তাই না? দর্শক দেখছিলেন এটা বেটা বাচ্চা, এটা মনে হয় 2 দাঁত নাকি সম্ভবত, মাত্র 2 দাঁত সবে মাত্র।
এটাও দুধ চুর হচ্ছে।
আসলে যেগুলো গরু 2 দাঁত মানে বয়স অল্প, সেগুলো গরু কিন্তু একটু মানে দুষ্ট আকৃতির বেশি হয়। আর এগুলো গরু কিন্তু আসলে ভালো, এগুলো গরু কিন্তু মহিলা মানুষ যারা মা বা বয়স্ক বাবা বা বয়স্ক লোকজনদের দুধ দহন করতে চায় তাদের জন্য কিন্তু এগুলো গরু পারফেক্ট, একবার ইজিলি দুধ দহন করতে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা দুধ কীরকম আসতেছে ভাই?
এটা খুব যত্ন, মানে খাওয়া দাওয়া সবগুলো মিলে ভালো।
খুব সুন্দর খাওয়া দাওয়া। এটা দুধের আশা কীরকম করা হচ্ছে?
হ্যাঁ খুব। এটা আপনার হচ্ছে 22 লিটার মতো হয়।
22 লিটার। প্রথম বিয়ানে যেটা 22 লিটার হবে আশা করা যায় পরের বিয়ানে কিন্তু 25-এর কাছাকাছি আসবে। দর্শক এটা কি বাচ্চা আছে ভাই?
এটা বেটা বাচ্চা,
এটারও বেটা বাচ্চা। দর্শক দেখছিলেন পাশে আর একটি আছে, এটা জার্সি কোয়ালিটির হলস্টেন ফ্রিজিয়ান, মানে কিন্তু জাত মান কোয়ালিটি ফুল গরু।
ওটা প্রেগনেন্ট
তো এটা প্রেগনেন্ট আছে ভাই তাই না?
প্রেগনেন্ট। হ্যাঁ,
প্রেগনেন্ট অবস্থায় তলাবান কিন্তু অনেকটা সুন্দর আসছে। দেখেন দর্শক, এই যে দেখেন তলাবানের যে গেট আপ, সেরকম সুন্দর একটা গেট আপ আসছে। তো এটা কতদিন টাইম আছে?
আপনার 15 দিন টাইম আছে এটা।
15 দিন টাইম আছে। কোনো দর্শক যদি আপনার কাছে নিয়ে বায়না দিয়ে রেখে যদি বাচ্চা দেওয়ার পরে নিতে চায় আপনি তো দিবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেবো। হ্যাঁ।
দর্শক ইনশাল্লাহ আসলে গ্রামের মানুষগুলো কিন্তু সহজ সরল হয়ে থাকে, আর যারা দালাল কোয়ালিটির লোক তারা কিন্তু আসলে আলাদা রকম হয়ে থাকে। তো দর্শক ভিডিওটি দেখলেন, আমরা ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন আইটিতে আরিয়ান ডেয়ারি ফার্ম হাউস এবং FM TV 12-তে। আর আমরা এগুলো গরু কিন্তু A to Z দুধ দহন সহকারে একটি গরুর দাম দর সহকারে তথ্য তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। প্রত্যেকটা ভিডিও A to Z শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে, কারণ প্রত্যেকটা তথ্য আপনাকে গুরুত্বপূর্ণভাবে নিতে হবে। আর অবশ্যই দুধের গাভীর খামার করতে চাইলে আপনাকে পরিচর্যা এবং গাভীর সম্বন্ধে জানতে হবে, বুঝতে হবে যেটাকে কীরকম খাবার দিতে হবে, কীরকম পরিচর্যা করতে হবে, সব কিছু তথ্য নিয়ে রাখলে আপনারা ইনশাল্লাহ খামার পরিচালনা করে লাভের মুখ। তো ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন বা পুরাতন পার্ট নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে হাজির হব। আমি মোহাম্মদ ফারুক হোসেন, আসসালামু আলাইকুম।